আমি আজকে যে রান্নাটি করেছি সেটি আগে কোনো দিন হয়তো কেউ খাননি, যদি বা না খেয়ে থাকেন একবার হলেও এরকমভাবে করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো ছোলার ডাল। তার জন্য আমি গ্যাসের ওভেনে একটা প্রেশার কুকার বসালাম, এক গ্লাস জল দিলাম আর দিয়ে দেবো এক চামচি লবণ। তার মধ্যে আগে থেকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম একটু ছোলার ডালটা। সে এক বাটি ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছিলাম। এরপরে আমি ওই প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেব। এবার জল দিয়ে ধোয়া বলে ওটার তলায় লেগে গেছে, এর জন্য আমি হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে ডালটা আমি ওই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। তারপরে আমি ভালো করে হাত দিয়ে ওটাকে জলের মধ্যে ছড়িয়ে দিয়ে এরপর প্রেশার কুকারে তিনটে কি চারটে সিটি দিয়ে দেবো। সিটিটা হয়ে গেলে ঠান্ডা করে আমি এরপরে একটা বাটির মধ্যে ঢেলে নেব।
আর সোজা হয় না মাথাটা।
তো আমি এই রেসিপিটা কিভাবে করলাম শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। একদম নতুন ধরনের একটি রান্না। আমরা তো অনেকে অনেক রকম। এরপরে আমি যে উপকরণ নিয়েছি দেখাচ্ছি। এরপরে একটা মিক্সিং জার নিলাম, তার মধ্যে নিয়ে নেব আমি আদা আর নিয়ে নেব রসুন আর অল্প একটু পেঁয়াজ দিয়ে একটু জল দিয়ে মিক্স করব।
আরে রাখ, বন্ধ কর। আরে যাস না রে, আমি পেছনে বাথরুম পটি যাবো তো।
তা আমরা অনেক রকম করে চর্বি দিয়ে ছোলা কিংবা চানা মশলা কিংবা মটর বিভিন্নভাবে আমরা বিভিন্ন পদ্ধতিতে রান্না করে থাকি, কিন্তু ছোলার ডাল দিয়ে কেউ হয়তো কোনো দিন আগে করেননি।
ভালো মতো স্নান করবি।
সেই কারণে একবার হলে এরকমভাবে করবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে।
ও ওর কাজ করবে।
তারপরে আমি ওই যে পেস্টটা করেছিলাম আদা রসুন আর পেঁয়াজের, সেটা আমি ওটা পেস্টটা তৈরি হয়ে গেছে। এদিকে একটা আগের থেকে কড়াই বসিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম। তেলটা গরম হতে একটা তেজপাতা চিড়ে দিয়ে একটা লঙ্কা জিরে ফোড়নে দিলাম।
মাথা মগজ পুরো জলে ভর্তি, মোল কথা তাড়াতাড়ি।
এরপরে আমি খুন্তি দিয়ে জিরাটাকে ভালো করে ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ বেরালে, একটু কালচে কালার আসলে আমি ওর মধ্যে পেঁয়াজ দেবো।
মাথা মগজ জলে ভর্তি।
পেঁয়াজ আমি প্রায় ছ থেকে সাতখানা পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম। সেই পেঁয়াজটাকে ভালো করে নেড়ে একদম লাল লাল কালারের করে নেব। লাল হয়ে গেলে তখন আমি আগের থেকে ডুমু ডুমু করে পোস্ত যেরকম করে আলু কাটে সেরকমভাবে আলু কেটে ওটা দিয়ে দেবো এবং ভালো করে নাড়াচাড়া করব পেঁয়াজ আর মশলার সঙ্গে। তো আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটা টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এরপরে পেঁয়াজটা আর আলু তারপরে মশলাগুলোর সঙ্গে ভালো করে কষাতে থাকবো। যখন একটু ওটার মধ্যে কষাতে কষাতে তেল ছাড়বে তখন আমি ওর মধ্যে কিছু মশলা দেবো। বেশি কিছুই দেবো না, একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ এটা দেব। দিয়ে ভালো করে আমি কষাতে থাকবো।
আমি এখানে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেবো না, তাইলে গন্ধটা আবার আর একটু অন্য ধরনের এসে যাবে। এই কারণে আমি এরপরে ভালো করে ওটাকে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন ওটা তেল ছাড়তে শুরু করবে, কাঁচা গন্ধ দূর হয়ে যাবে মশলার থেকে, তখন আমি যে পেস্টটা করেছিলাম আদা রসুন আর পেঁয়াজের, সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে হাতা দিয়ে কষাতে থাকবো। খুন্তি দিয়ে কষাতে কষাতে যখন তেল ছাড়তে শুরু করবে, ভালো করে কষে যাবে, কাঁচা গন্ধ দূর হবে, তখন যে চর্বিটা, যে মেন উপকরণ চর্বি, সেই চর্বিটাকে আমি ওই কষানো আলুর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তো বন্ধুরা, আপনারা আমরা অনেকে অনেক রকম করে এরকম চর্বি দিয়ে নানান রকম জিনিস করে থাকি, কিন্তু ছোলার ডাল দিয়ে হয়তো কোনো দিন না করে থাকলে আজকে এইটা আমি কিভাবে করলাম দেখে সেইভাবে স্টেপ বাই স্টেপ করবেন, দেখবেন আপনি রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছু দিয়ে, ভাত সব কিছু দিয়েই আপনি খেতে পারবেন, যেটা ইচ্ছে সেইভাবে। এরপরে আমি ওই কষানোর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাকে আমি কুচি কুচি করে কেটেছিলাম, আর লঙ্কা চারটে পাঁচটা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কাগুলো দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো। এরপরে যখন ওটা কষে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখন আমি যে ছোলার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, সেইটাকে দিয়ে দেবো। একটু জল ছিল ওই ছোলার ডালের মধ্যে, জল শুদ্ধই আমি দিয়ে দিলাম। আমার তো এমনিও জল দিতে হবে আমার, তাই কারণে জল শুদ্ধই ওটা দিলাম। এরপরে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যখন একটু টকবক করে ফুটবে, তখন মিক্সিং জারে যে মশলাগুলো লাগা ছিল সেই মশলার বাটির মধ্যে আমি একটু জল দিয়ে ওই এবার জলটাকে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে আমি এবার ভালো করে চারিপাশ থেকে মশলাগুলো কাছিয়ে সব এক জায়গায় আনবো। এরপর কড়াইটা একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলব। খুলে দেখব ওটা টকবক করে ফুটছে, ওই ছোলার ডালটা, চর্বি এগুলো সব টকবক করে ফুটছে। তো বন্ধুরা, কিভাবে এই ছোলার ডালটা তো আমরা নিরামিষভাবেই করে থাকি সাধারণত, কিন্তু এই চর্বি দিয়েও যে করা যায় সেটা আজকে যদি দেখার পরে একবার হলেও করবেন, আপনার বাড়ির সকলে আপনার কাছে বারবার করে খাওয়ার জন্যে অনুরোধ করবে। এরপরে আমি ওই খুন্তি দিয়ে আলুগুলোকে একটু দেখব যে সিদ্ধ হলো কি না, দেখব, কেটে দেখব একদম পুরো নরম হয়ে গেছে। তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে একটা গন্ধটাই অন্যরকম আসবে, যেই কারণে আমি এর মধ্যে জিরে ধনে গুঁড়ো কিছু দেইনি, তাহলে সেন্টটা অন্যরকম হবে। এবার কাসুরি মেথি দেওয়ার পরে আবারও আমি ওটাকে একটা ঢাকা চাপা দিয়ে দেবো থালা দিয়ে। তারপরে আবারও পাঁচ মিনিট পরে তুলবো, কারণ কাসুরি মেথি দিয়ে ঢাকা চাপা দিলাম, পুরো সেন্টটা সুন্দরভাবে ওর মধ্যে মিশে যাবে আর ভালো একটা গন্ধ বেরোবে। এরপরে আমি দিয়ে দিলাম একটু চিনি।
চিনি না দিলে স্বাদটা ঠিকঠাক ওঠে না এবং খাবারটা খাড় খাড় মতো হয়, সেই কারণে চিনি একটু দিতেই হয়। তারপরে চিনি দিয়ে ভালো করে চিনিটাকে একদম সমস্ত ওই ডালের সঙ্গে মিশিয়ে দেব এবং মশলাগুলো চারিপাশ থেকে কাছিয়ে খুন্তির সাহায্যে সব এক জায়গায় করে রাখবো। এরপরে আমি একটা সাঁড়াশি দিয়ে এইটাকে যেই বাটিতে ছোলার ডালটা রেখেছিলাম সেই বাটির মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে যে ছোলার ডালটা করলাম, অনেকে তো অনেক রকম করেই করে থাকেন, আমরাও করে থাকি নিরামিষভাবে, কিন্তু একবার হলে এইরকম একটা চর্বি দিয়ে ছোলার ডাল যদি করেন, দেখবেন বাড়ির সবাই আপনার কাছে বারবার করে এইটা করার জন্যেই অনুরোধ করবে, বলবে এটা করো, এটা দিয়েই খাবো। তো ভালো লাগলে আবারও কেন রেসিপিতে দেখাবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।